আজ প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম মহিলা কলেজ প্রাঙ্গণে শিক্ষার্থীদের উপস্থিতিতে জাপানি সংস্থা জাদে এবং দ্বীপোন্নয়ন সংস্থার উদ্যোগে এক মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়।
কেন শুনবো? সত্তর সালে একটা বড় ঝড় হয়ে গেছে হাতিয়াতে, বারোই নভেম্বর।
সেখানে উপস্থিত শিক্ষার্থীদের সাথে কথা বলেন জাপানি সংস্থা যাদের চিফ এক্সিকিউটিভ অফিসার তানাকাসা এবং কথা বলেন মিস ফ্রান্সিসকা।
সতর্ক করবো এবং প্রস্তুত করার জন্য বলবো আর কি।
Answer is firstly I
উক্ত অনুষ্ঠানে শিক্ষার্থীদের দুর্যোগ, দুর্যোগ ব্যবস্থাপনা এবং করণীয়, মানসিক ট্রমা এবং নানান বিষয় নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত অতিথিরা যেমন শিক্ষার্থীদেরকে বিভিন্ন প্রশ্ন করেন এবং শিক্ষার্থীরা বিভিন্ন প্রশ্ন এবং উত্তরের মধ্য দিয়ে পরস্পর জানা পরিধি সম্প্রসারিত হয়। এমন একটি আয়োজনের জন্য শিক্ষার্থীরা ভীষণ খুশি হয়।
খাবার প্রস্তুত করবো, তারপরে।
উনি নির্বাহী পরিচালক, ওনার উদ্যোগে এবং জাপান ল্যান্ড এই পর্যায়ে তোমরা আসলে আজকে আমাদের এই কলেজে যেখানে ছাত্র সংখ্যা প্রায় কিন্তু তোমরা শিক্ষা।